আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। এটা হচ্ছে Spengel modena running pair, 100% okay and fresh quality। ডিম বাচ্চা ওকে আছে এবং quality, height, healthy and fresh marking, height always is the very good। আপনাদের দেখাবো আর একটা পেয়ার, এটা হচ্ছে যে আপনাদের exhibition, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ব্ল্যাক কুচকুচে, একদম জেড ব্ল্যাক, ফ্রেশ, একদম শেপ ঠোঁট একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং হেলদি। এখানে আপনাদের দেখাবো আর একটা পেয়ার, এটা হলো শার্টিন, শার্টিন ঝর্ণা শার্টিন, একদম full fresh condition, running pair, 100% okay আছে। আপনারা দেখতে পাইতেছেন একদম 100% পিওর ফ্রেশ মার্কিং এবং হেলদি। এখানে দেখাবো আপনাদের হেনা, হেনা পোটার, এটা হলো মেল আর ওই পাশেরটা একটা ফিমেল, একদম ফ্রেশ কন্ডিশন, 100% ওকে আছে, একদম হেলদি ফুল, একদম অ্যাক্টিভ। আপনাদের দেখাবো আরেকটি পেয়ার মুন্ডি, মুন্ডি ফ্রেশ কন্ডিশন, একদম black, jet black, 100% okay। এখানে দেখাবো আপনার racer, মিলি রেসার, 100% ওকে, ফ্রেশ কন্ডিশন, ডিম বাচ্চা 100% ওকে আছে, একদম কন্ডিশন পিওর, শেপ ঠোঁট এবং হাইট অ্যান্ড কালার সব মিলিয়ে একদম ফ্রেশ কন্ডিশন 100%। এখানে এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি।